আমার ক্ষেত্রে আইএসএসবিতে রেড কার্ড পাওয়া বা আইএসএসবিতে না হওয়া, এটা আমার জন্য একটা ফেলিয়ার বা এটা আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট, যে কারণে সেখান থেকে জিদ ধরে আমি হচ্ছে পড়াশোনাটা খুব সিরিয়াসলি নেই। ক্যাডেট কলেজে পড়ার সুবাদে আসলে অনেকগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে নিজেকে ইনভলভ করার সুযোগ ছিল। সো আমি সুযোগটাকে পুরো কাজে লাগানোর চেষ্টা করছি, যে কারণে হচ্ছে বাংলা এক্সটেম্পোর বা বাংলা ডিবেট এগুলোর প্র্যাকটিস সেশনে যেতাম, এগুলো শেখার চেষ্টা করছি। আর এর বাইরে হচ্ছে আমার খেলাধুলার প্রতি একটা অন্য ধরনের আসক্তি ছিল। ইভেন পরীক্ষার এমন হয়েছে যে আগামীকালকে পরীক্ষা, আমি খেলতে চলে গেছি। আর খেলার মধ্যে যদি স্পেসিফিক্যালি বলি, আমার বাস্কেটবল খেলতে অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা টিচারই খুবই সাপোর্টিভ ছিল। আমি যদি বলতে চাই তাহলে হচ্ছে আমাদের বায়োলজি ডিপার্টমেন্টের হচ্ছে জুলজি যিনি আমাদের পড়াইতেন তিনি হচ্ছে মোহাম্মদ শাহিনুর রহমান স্যার। স্যার আমাকে আগে থেকে গাইডলাইন দিতেন এবং এমনও ছিল যে তিনি মেডিকেলের জন্য আমাদের কিছু পরীক্ষা নিয়েছিলেন। যখন হচ্ছে শুনলাম যে হ্যাঁ বিকালের দিকে রেজাল্ট দেবে, তখন খুব টেনশন হচ্ছিল। আমি হচ্ছে নিজের রোলটা সার্চ দিলাম, তখন আসলে খুবই টেনশন হচ্ছিল যে আসবে কি আসবে না। ঢাকা মেডিকেল কলেজ একটা ড্রিম আমার ছোটোবেলা থেকে। পজিশনের দিকে তাকাইলাম, তখন দেখলাম যে জাস্ট 12তম হয়েছে, মানে আনএক্সপেক্টেড ছিল, পুরো আনএক্সপেক্টেড। আমি দাঁড়ায় ছিলাম, জাস্ট হাঁটু ভাঁজ হয়ে আমি ফ্লোরে পড়ে গেলাম, কান্না করা শুরু করে দিয়েছিলাম। আম্মু তখন দরজার সামনে দাঁড়ায় ছিল, তো আম্মু বললো যে কী হয়েছে তোমার, কী হয়েছে, রেজাল্ট কী হয়েছে? আমি আম্মুকে কাঁদতে কাঁদতে বললাম যে আম্মু 12তম হয়েছি। ছোটোবেলা থেকে আমার আব্বুর স্পেশালি অনেক বেশি ইচ্ছা যে হচ্ছে আমি ডাক্তার হই, আমি যেন এলাকার মানুষের সেবা করি। 11-12 ওইভাবেই ছিল, কিন্তু ক্লাস 12 ওঠার পর আসলে যখন হচ্ছে টিচার এসে বলতো যে তোমার ফিজিক ভালো, তুমি একটু লম্বা চড়া, তুমি আর্মির জন্য ট্রাই করো, তোমাকে আর্মির জন্য মানে এখানে সাজেস্ট করা হচ্ছে, তো তখন আসলে আস্তে আস্তে ডাইভার্ট হয়ে যাচ্ছিলাম আর্মির দিকে। আমাদের অক্টোবর মাসে আইএসএসবি পরীক্ষা হলো, আগ্রহ নিয়ে পরীক্ষা দিছিলাম, বাট মানে আল্লাহর রহমত আমার জন্য আল্লাহ আমাকে সেই সুযোগটা দেন নাই যে আমার আর্মিতে হবে। ছোটোবেলা থেকেই বাবা মাকে অনেক সাপোর্টিভ হিসেবে আমি পাইছি, সবসময় অনুপ্রেরণা জাগিয়েছেন স্কুলে থাকাকালে বা হচ্ছে ক্যাডেট কলেজে পড়াশোনাকালে। তো অবশ্যই আমার চেষ্টাটা ছিল, তার সাথে আমার বাবা মার দোয়া ছিল দেখে আমি হচ্ছে এত বড় একটা সাকসেস অর্জন করতে পারছি। যেহেতু রাতের বেলা পড়ি, একটু ব্রেনের উপর বেশি প্রেশার পড়ে, তো খুব মানে আমি খুব দ্রুতই তো ক্ষুধা লেগে যেত। তো এমনও হয়েছে যে হচ্ছে আম্মু সকালবেলা নামাজ পড়তে উঠছে, আম্মুকে বলছে আম্মু ভাত রান্না করে দাও, আমার খিদা লাগছে। আর পুরো অ্যাডমিশন জার্নিতে মানে খুব বেশি চা খাইছি আর হচ্ছে খুব বেশি বিস্কিট খাইছি আমি। মানে যখনই হচ্ছে পড়াশোনার মাঝে একটু গ্যাপ লাগতো, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পড়তাম, মাঝে একটু ব্রেক নিতাম, ব্রেক নিয়ে আমি কিছু না কিছু খাইতাম। তো আম্মু অলওয়েজ সাপোর্টিভ ছিল, পাশে থাকতো। আর যদি মেমোরেবল ইভেন্ট বলি যে হচ্ছে আম্মু অলওয়েজ এটাই বলছে যে হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে আম্মু অলওয়েজ এটা আমাকে বলেই মোটিভেট করছে যে হচ্ছে তোর ডিএমসিতেই হবে, ডিএমসিতেই হবে। আমার হচ্ছে এমন হয়েছে যে হচ্ছে একটু আমার পড়াটা যদি কেউ ধরে দিত, যে হচ্ছে অনেক সময় হতো যে একটা চ্যাপ্টার পড়তেছি, কোশ্চেন সলভ করছি, বাট যদি কেউ ধরতো হয়তো একটু বেশি কনফিডেন্স পাইতো। ওইটা আমি আমার বোনকে বলতাম যে হচ্ছে তুই আমাকে একটু এই চ্যাপ্টার থেকে কিছু কোশ্চেন কর, বা ও যেহেতু পিঠাপিঠি, ওরও বই সেম আমারও বই সেম, আমি ও যখন পড়াশোনা করতাম আমি ওকে বলতাম যেই চ্যাপ্টারও পড়তিছে, তো বলতাম যে হচ্ছে তুই যখন পড়বি, যখন কোনো টাফ কোশ্চেন দিবি তখন আমাকে কোশ্চেনটা ধরবি।
যাহাতে হচ্ছে তুই যদি একবার কোশ্চেনটা বলিস, আমার যদি পরীক্ষার খাতায় ওই পরীক্ষার হলে যদি এই কোশ্চেনটা চলে আসে তাহলে যেন যেহেতু একবার শুনছি আমার কাছে অ্যান্সারটা হয়তো মনে আসতে পারে। মেইনলি বলতে গেলে এইচএসসি টাইমে এইচএসসির পড়াশোনাই করছি এই শর্ট সিলেবাসে, বাট যেহেতু আমি জানতাম যে হচ্ছে আমার একদিন মেডিকেল প্রিপারেশন নেওয়া লাগবে, সো যেগুলো শর্ট সিলেবাসের ভিতরে ছিল বা এইচএসসির ভিতরে যেগুলো ছিল ওগুলো একটু আমি একটু জোর দিয়েই পড়তাম যেন হচ্ছে মাথায় থাকে বা মনে থাকে। আর যদি বলি যে মেইনলি কখন অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করছি, সেটা হচ্ছে আমার আইএসএসবির পরে। কখনো ঘুরে ধরে পড়ি নাই। আমার কাছে যতটুকু মনে হইতো যে হচ্ছে আমি স্যাটিসফাইড হবো এটুকু পড়ে, বা আমার যে আমি অলওয়েজ কোচিংয়ে যে সিলেবাসটা আছে বা কোচিংয়ে যে শিডিউলটা আছে ওটাই ফলো করতাম, এর বাইরে এক্সট্রা কিছু পড়ার টাইমই পাইতাম না। ফার্স্ট অফ অল ভাইরা তো যেগুলো দাগাই দিত ওগুলো তো দাগাইতাম, ওগুলো বাদেও আমি হচ্ছে হোল চ্যাপ্টার বাসায় আসার পর রিডিং দিতাম। আমি হচ্ছে ফুল চ্যাপ্টার দিয়ে গো থ্রু করতাম। এরপর হচ্ছে ভাইয়াদের পাশাপাশি যেগুলো আমার কাছে মনে হইতো যে হ্যাঁ এগুলো ইম্পর্টেন্ট, এগুলো লাইন থেকে কোশ্চেন আসতে পারে, আমি সেগুলো দাগাইতাম। যেহেতু আমি আগে থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নেই নাই, সো আমার পক্ষে যদি আমি অন্য কোনো বই পড়তে যাই সেটা আমার জন্য অনেক টাফ হয়ে যাবে। সো আমি হচ্ছে ডাইজেস্ট পড়তাম, ডাইজেস্টের যেগুলো ইনফরমেশন আমার দরকার সেগুলো আমি বইয়ের মধ্যেই লিখে রাখতাম। তো যখন হচ্ছে মানে লেখালেখি শেষ হয়ে যেত তখন আমি হচ্ছে আবার পুরো চ্যাপ্টার হচ্ছে আর রিভিশন দিতাম। দেন হচ্ছে আমার কাছে যেগুলো রেটিনা গাইড ছিল সেটার কোশ্চেন দেখতাম, অনুশীলনী কোশ্চেন ব্যাংক যেটা ছিল সেটা দেখতাম, আর হচ্ছে আগের বছর মেডিকেলে যে কোশ্চেন আসছে এই চ্যাপ্টার থেকে সেগুলো আমি সাথে সাথে দেখতাম। এভাবে আমি আসলে আমার পড়াশোনাটা কন্টিনিউ করছি। যখন মানুষ কনফিডেন্স পায় তখন আসলে তার নার্ভটাকে কন্ট্রোল রাখা তার জন্য অনেক বেশি ইজি হয়ে যায়। তো যখন হচ্ছে আমি দেখতাম যে হ্যাঁ আমি কিছু স্যাটিসফাইড অ্যান্সার করতে পারছি, তখন হচ্ছে আমি আবার যে কনফিউজিং কোশ্চেন যেটা ছিল ওটাতে চলে আসতাম। তখন যখন দেখতাম যে হ্যাঁ এখন হচ্ছে যখন পারতাম তখন হচ্ছে মাথার মধ্যে তখন মাথাটা একদম নর্মাল থাকতো, কুল থাকতো, তখন হচ্ছে আমি সেটা সঠিকভাবে অ্যান্সার করতে পারতাম। আর যদি বলি বাসার ভেতরে থাকতে আমি কী করতাম, সেটা হচ্ছে কিছুক্ষণ ভাবতাম, এই 10 মিনিট ধরে আগে ভাবতাম যে হ্যাঁ পরীক্ষার হলে এরকম হইতে পারে, কোশ্চেন কঠিন আসতে পারে, কিন্তু নার্ভটাকে কীভাবে কন্ট্রোল রাখা যায়। মানে মেডিকেল ক্র্যাক করার জন্য যেটা হচ্ছে নিজের পড়াশোনা, এটা ঠিক আছে, কিন্তু আসলে দরকার হচ্ছে যেটা মেইনলি দরকার সেটা হচ্ছে গাইডলাইন। আমার কাছে যেটা মনে হয়েছে যে হচ্ছে আমি একদম পারফেক্ট বা সঠিক গাইডলাইন সেটা হচ্ছে রেটিনা থেকে পেয়েছি। আর ভাইয়ারা যেগুলো লেকচার নিত বা যেগুলো ট্রিক্স শিখাই দিত, যেটা আমার কাছে মনে হচ্ছে যেটা বেশি এফেক্টিভ সেটা হচ্ছে অনেক এমন কঠিন জিনিস আছে যেগুলো হচ্ছে মুখস্থ করা অনেক টাফ, বা যদি আমি যেরকম সবারই আলাদা একটা পড়ার স্টাইল আছে, এমন হইতে পারে যে সবার পড়ার স্টাইল তো 100% অ্যাকুরেট বা অ্যাকুরেট না, বা সবাই যেভাবে পড়ে সেভাবে তো সে 100% যে এফেক্টিভ হবে সেটাও না। তো ভাইয়ারা যখন হচ্ছে লেকচার নিত তখন সব ভাইয়ারা যেগুলো ট্রিক্স শিখাই দিত বা যে আমাদের জন্য পড়াটাকে খুব ইজিভাবে প্রেজেন্টেশন বা ইজিভাবে আমাদের সামনে প্রেজেন্ট করতো। আর যদি বলি যে হচ্ছে স্পেশালিস্ট কোনটা হতে চাই, আমার হচ্ছে খুব নিউরোসার্জন করার ইচ্ছা আছে। যদি বলি যে হচ্ছে কোনো স্পেসিফিক রিজন আছে নাকি, সেটা নাই। আমার হচ্ছে মানে ভালো লাগে নিউরো সায়েন্স সম্পর্কে যখন জানতে পারছি যে আসলে এই সেক্টরটা মানে হচ্ছে একটু বেশি মানে খুব কম মানুষ যায়, কিন্তু এই সেক্টরের ভ্যালুটা বেশি, সে কারণে হচ্ছে আমার নিউরোসার্জন হওয়ার বেশি ইচ্ছা।